চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করো এবং ছোট, বড় বা সমান প্রতীক ব্যবহার করে ভগ্নাংশগুলো তুলনা করো। আজকের ভিডিওতে এই সমস্যাগুলো নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। হ্যালো ভিউয়ার্স, তোমাদের গণিত বইয়ের আট অধ্যায়ের একশো এক পৃষ্ঠার যেই সমস্যাটি ছিল সেই সমস্যাটা আমি বোর্ডে তুলেছি। আমরা প্রথমে একটু প্রশ্নটা পড়ে নেই। সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করো। এখানে যে ভগ্নাংশগুলো আছে এগুলো সবগুলোর হর কিন্তু আলাদা আলাদা। আমরা এই সবগুলো হরকে সমহরে রূপান্তর করব। তারপরে আমরা ছোট চিহ্ন, বড় চিহ্ন বা সমান চিহ্ন কোনটা কোন জায়গায় হবে সেই চিহ্ন অনুযায়ী বসাবো। দেখো, এক নম্বর যে অঙ্কটা ছিল তিনের এক এবং পাঁচের এক, তো এখানে কিন্তু হর কিন্তু আলাদা, দুইটা দুই রকমের। আমাদেরকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করতে হবে, মানে দুইটা ভগ্নাংশের হর এক রকমের করতে হবে। তাহলে আমরা প্রথমে ভগ্নাংশের হরগুলো লসাগু করব। তিন আর পাঁচের লসাগু করব। দেখো, তিন আর পাঁচের যদি লসাগু করি, তিন আর পাঁচের লসাগু কিন্তু যায় না। কেন যায় না? কারণ তিন ও পাঁচের এমন কোনো সাধারণ গুণনীয়ক নেই যেটাতে আমি তিনকেও ভাগ করতে পারবো, পাঁচকেও ভাগ করতে পারবো। তাহলে লসাগু না হলে গুণ করতে হবে আমাদেরকে। তাহলে তিন পাঁচে পনেরো। এখন প্রথম ভগ্নাংশের হর ছিল কিন্তু আগে তিন, এখন আমাদের হর হবে পনেরো, এবং দ্বিতীয় ভগ্নাংশের হর ছিল পাঁচ, আমাদের এখন হর হবে পনেরো। এই হর পনেরো কোথায় পেলাম? এই যে ভগ্নাংশের দুইটা হর দুইটা ছিল, এই দুইটা লসাগু করে আমি পনেরো পেলাম। এখন প্রথম ভগ্নাংশের হর দিয়ে আমরা পনেরোকে ভাগ করব। তাহলে তিন পনেরো দিয়ে যায় পাঁচবার, পাঁচ দিয়ে একে গুণ করলে পাঁচ একে পাঁচ। এবার দেখো, দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে আমরা যদি পনেরোকে ভাগ করি, পাঁচ পনেরোর ভিতরে যায় তিনবার। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি খেয়াল করো, প্রথমে ছিল তিনের এক অংশ এবং পাঁচের এক অংশ। প্রথম অবস্থায় কিন্তু আমরা বলতে পারতাম না যে কোনটা ছোট এবং কোনটা বড়, কারণ আমাদের সবারই একটু ভুল হওয়ার সম্ভাবনা থাকতো। যেহেতু আমরা সমহর করছি, কিন্তু এখন আমরা বলতে পারি আসলে কোন ভগ্নাংশটা ছোট এবং কোনটা বড়। আমরা জানি ভগ্নাংশের হর একই হলে যে ভগ্নাংশের লব বড় সেটাই বড়। তার মানে হর এখানে এক আছে, তার মানে লব বড় এটার, তার মানে পনেরোর পাঁচ অংশ বড়। এই যে পনেরো পাঁচ অংশ পেলাম আমরা, এটা কোথা কি দিয়ে পেলাম আমরা?
এই পনেরো পাঁচ অংশ পেলাম আমরা তিনের এক অংশ দিয়ে, তার মানে এখানে তিনের এক অংশ বড়। আর এই পাঁচের এক অংশ দিয়ে পেলাম আমরা পনেরো তিন অংশ, তা এটা হচ্ছে ছোট। তাহলে এখন তোমরা কিভাবে লিখবে? সুতরাং আবার প্রশ্নটা তোমরা তুলবে, তিনের এক অংশ খালিঘর পাঁচের এক অংশ। এখন খালি ঘর আমরা কোন প্রতীকটা বসাবো, ছোট, বড় নাকি সমান? আমরা দেখলাম যে পনেরোর পাঁচ অংশ বড়, পনেরো তিন অংশ ছোট, তার মানে যেটা বড় সেদিকে ফেরানো থাকবে, তাহলে এটা এদিকে ফেরানো থাকবে। এরপর যদি তোমরা দুই নম্বর অঙ্কটা খেয়াল করো, প্রথমে আমরা চার এবং ছয়ের লসাগু করব। চার এবং ছয়ের লসাগুটা দেখো তোমরা, দুই দিয়ে যদি ভাগ করি, দুই চারের ভিতরে যায় দুইবার, দুই ছয়ের ভিতরে যায় তিনবার, আর যায় না, তাহলে দুই দুগুণি চার, তিন চারে বারো। এখন আমরা দুইটা হর করব, প্রথম ভগ্নাংশের হর হবে বারো এবং দ্বিতীয় ভগ্নাংশের হর হবে বারো। দেখো এবার মাঝখানে খালি ঘর। এখন তোমরা দেখো প্রথমে সমহর করতে হবে, এখানে বলাই আছে যে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করো, তারপর ছোট বড় নির্ণয় করো। আর সমহর করা ছাড়া সহজে কিন্তু আমরা ছোট বড় নির্ণয় করতে পারবো না। এখন এই চার দিয়ে যদি আমরা বারোকে ভাগ করি, চার বারোর ভিতরে যায় তিনবার, তিন দিয়ে উপরে তিনকে গুণ করলে তিন তিনে নয়। ছয় দিয়ে যদি বারোকে ভাগ করি, ছয় বারো দিয়ে যায় দুইবার, দুই দিয়ে পাঁচকে গুণ করলে পাঁচ দুগুণই দশ। এখন তোমরা দেখো সমহর করার ফলে আমরা এখন বলতে পারি যে এখানে বারো দশ অংশ বড় এবং বারো নয় ছোট, কারণ হর একই হলে যে ভগ্নাংশের লব বড় সেটাই বড়। প্রথমে কিন্তু আমরা সহজে বলতে পারিনি যে ছয়ের পাঁচ অংশ বড় বা চার তিন অংশ বড়। আমরা সমহর করলাম, এখন আমরা বলতে পারি যে বা হর একই হলে যেটা লব বড় সেটা বড়, তার মানে বারোর দশ অংশ বড়। আচ্ছা, এই যে বারোর দশ অংশ বড়, এটা পেলাম আমরা কোনটা দিয়ে? ছয়ের পাঁচ অংশ দিয়ে, তার মানে এই ছয়ের পাঁচ অংশ বড়। তাহলে আমরা কিভাবে তোমরা অঙ্কটা সাজাবে? সুতরাং আবার সুতরাং দিয়ে আবার অঙ্কটা তুলবে, চারের তিন খালিঘর ছয়ের পাঁচ, যেহেতু এইটা বড় তাহলে এদিকে ফেরানো থাকবে। এরপর যদি আমরা তিন নাম্বার প্রশ্নটা দেখি, তিন নাম্বার প্রশ্নটা ঠিক একই রকমের, হরগুলোকে এক করতে হবে, সমহর করতে হবে। তাহলে প্রথমে চার আবার ষোলোর লসাগু করতে হবে। তাহলে চার এবং ষোলোর লসাগুটা দেখো, যদি আমরা দুই দিয়ে ভাগ করি, দুই চার ভিতরে যায় দুইবার, দুই ষোলো ভিতরে যায় আটবার। আবার যদি দুই দিয়ে দিই তাহলে এক এবং দুই আটের ভিতরে যায় চারবার, আর চার যায় না, তাহলে চার দুগুণি আট, হ্যাঁ সরি দুই দুগুণি চার, চার চার আর ষোলো, চার এবং ষোলো লসাগু হলো ষোলো। এখানেও ষোলো হবে এবং এখানেও ষোলো হবে, মাঝখানে হবে খালি ঘর। আচ্ছা, এবার তোমরা খেয়াল করো, চার দিয়ে যদি আমি ষোলোকে ভাগ করি, চার ষোলো ভিতরে যায় চারবার, চার দিয়ে যদি তিনকে গুণ করি তিন চারে বারো, এবার ষোলো ষোলো ভিতরে যায় একবার, এক দিয়ে বারোকে গুণ করলে বারো একে বারো। এখন দেখো তোমরা সমহর করার ফলে আমরা দেখতে পেলাম যে প্রথম ভগ্নাংশ ষোলোর বারো, দ্বিতীয় ভগ্নাংশ ষোলোর বারো, তার মানে দুটোটা সমান। এখন আমাদের মাঝখানে এই সমান চিহ্নটা বসবে, মাঝখানে এই সমান প্রতীকটা বসবে। আমরা তাহলে কি করব, সুতরাং দিয়ে আবার অঙ্কটা তুলব। সুতরাং চারের তিন অংশ খালিঘর ষোলোর বারো অংশ। এখন এই চারের তিন অংশ এবং ষোলোর বারো অংশ দুইটি সমান, তাহলে মাঝখানে আমরা সমান চিহ্ন বসায় দেব। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। যদি আমার ক্লাসগুলো তোমাদের ভালো লাগে তাহলে আমি আশা করছি সবাই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।